হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আবার একটি নতুন হেল্পফুল ভিডিওতে অনেক অনেক স্বাগতম। সো বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডকে কীভাবে নিজের ফোনে থেকে চেক করবেন। কেননা কি হয়, আলটিমেটলি আজকের দিনে কি হয়, ওয়াইফাই কিন্তু ম্যাক্সিমাম লোক কিন্তু ওয়াইফাইকে লক করে রাখেন, সেক্ষেত্রে কি আপনাদের কানেক্ট করতে অসুবিধা হয়। তো সাপোজ আমি একটা কথার কথা বলছি, আপনি হয়তো আপনার বন্ধুর ফোন থেকে ওয়াইফাইকে কানেক্ট করে নিয়েছেন আপনার বন্ধুর সাথে। এবার আপনি চাইছেন এই ওয়াইফাইটাকে আর একটা বন্ধুকে শেয়ার করতে চাইছেন, কিন্তু যখনই আপনি এটাকে শেয়ার করতে যাচ্ছেন তখন দেখছেন যে ও আপনার বন্ধুর ওয়াইফাইটাকে লক করা আছে। আপনি কিন্তু এই লক ওয়াইফাইটাকে কিন্তু খুব সহজে পাসওয়ার্ডটা কিন্তু বার করতে পারবেন নিজের ফোন থেকে। তো ওটা কীভাবে বার করবেন বিস্তারিত আমি আমার এই ভিডিওতে ফোন স্ক্রিনে দেখাবো। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। আর ভিডিওটিকে দেখে যদি আপনি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন এরকম হেল্পফুল টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথম যেটা করবেন, আপনার ফোনে আপনি যে আপনার বন্ধুর ফোন থেকে কানেক্ট করে নিয়েছেন, ফর এক্সাম্পল আমি যে ফোন থেকে ভিডিওটা শ্যুট করছি এই ফোনের ওয়াইফাই এটা, তো আমি এই ফোন থেকে ওয়াইফাই শেয়ার করেছি, এই ফোনে কানেক্ট করেছি। এবার কানেক্ট করার পরে যখন আমি এটার উপর ক্লিক করছি, ক্লিক করার পরে কিন্তু এটা লক করা আছে। লক করার কারণে কি এখানে একটা কিউআর কোড শো হচ্ছে, কিউআর কোড শো হচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে একটা কিউআর কোড শো হচ্ছে। তো এখানে কিন্তু পাসওয়ার্ড কিন্তু দেওয়া নেই, এখানে একটা কিউআর কোড শো হচ্ছে। তো আপনি কিন্তু এই কিউআর কোড দিয়ে কিন্তু এর পাসওয়ার্ডটাকে বার করতে পারবেন, এটা কিন্তু অনেকেরই জানা নেই। তো কীভাবে করবেন ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো জাস্ট কি করবেন, যখন এই কিউআর কোডটা আসবে তখন এই কিউআর কোডের একটা স্ক্রিনশট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিউআর কোডটার একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছি, নেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব ফাইলে, আমি কিছু করবো না, এখন চলে যাব গ্যালারির ভিতরে। গ্যালারির ভিতরে যখনই যাব এখানে দেখতে পাচ্ছেন আমার কিউআর কোডটা চলে এসেছে। তো জাস্ট সেটাকে ওপেন করব, ওপেন করে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কিউআর কোডটা এখানে চলে এসেছে। এখন যেটা করব আমি সেটা হচ্ছে, এখন আমি আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গুগলে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন গুগলে প্রত্যেক সবার ফোনে কিন্তু এই যে লাইন দিয়ে গুগল বলে যেটা অপশান সেটা কিন্তু থাকে। তো জাস্ট এই রাইট সাইডে একটা ক্যামেরার আইকন দেখতে পাচ্ছেন কালারিং, তো জাস্ট এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনার গ্যালারিতে চলে যাবে। তো গ্যালারিতে যে কিউআর কোডটা আপনি আগে থেকে ইয়ে করেছেন সেই কিউআর কোডের উপরে ক্লিক করবেন। কিউআর কোডের উপরে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে আলটিমেটলি দেখতে পাচ্ছেন এই কিউআর কোড চলে এসেছে। এখন এই পাসওয়ার্ডটাকে চেক করার জন্য জাস্ট কী করবেন আপনারা, এখানে একটুখানি স্ক্রল করে উপরে আসবেন, নিচে আসবেন সরি, এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটা কিন্তু শো হয়ে গেছে। এখানে দেখুন আপনারা ভালো করে, এখানে যে নেটওয়ার্কে আপনি কানেক্ট করেছেন, ভিভো দেখতে পাচ্ছেন আমি ভিভো V29 mobile থেকে কানেক্ট করেছি, এখানে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাসওয়ার্ডটা শো হয়ে গেছে। এখানে দেখুন ভালোভাবে আপনারা দেখুন কোন নেটওয়ার্ক থেকে কানেক্ট করেছি আমি, এমনকি পাসওয়ার্ড দেখেন স্পষ্টভাবে দেওয়া আছে পাসওয়ার্ড। তো যখনই আপনারা এখানে স্ক্যান করবেন, এই কিউআর কোডটা এখানে স্ক্যান করবেন এই গুগলে গিয়ে, তো দেখতে পাচ্ছেন এখানে একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পারবেন ফাইনালি আপনার পাসওয়ার্ডটা কিন্তু দিয়ে দেবে। তো এভাবেই কিন্তু খুব সহজে আপনারা অন্যের ফোন থেকে কিন্তু কিউআর কোড স্ক্যান করে কিন্তু পাসওয়ার্ডকে বার করতে পারবেন, এটা কিন্তু অনেকেরই জানা নেই। তো আমি আমার ভিডিওতে ফোন স্ক্রিনে আপনাদের পুরো বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো আশা করি এই ভিডিওটি দেখে যদি আপনি একটু হেল্প হন, উপকৃত হন, তবে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে যাবেন, কমেন্ট করুন, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, কেননা আমার এই চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন এরকম হেল্পফুল টিপস ভিডিও কিন্তু আপলোড হতেই থাকে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিওতে। ততক্ষণে নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।